আচ্ছা, তাহলে দেখো আজকে আমরা শিখব এই যে এই টাইপের অঙ্ক। যদি স্যার আপনি হোমওয়ার্ক দিয়েছিলেন, আচ্ছা আমি হোমওয়ার্ক দিয়েছিলাম না, আচ্ছা ঠিক আছে, হোমওয়ার্কটা একটু পরে দেখতেছি, হোমওয়ার্কটা পাঠিয়েছো যারা তাদেরটা দেখে দিব। আচ্ছা তাহলে এখন দেখো আমরা আজকে শিখব এই নিয়মের কিছু অঙ্ক। যেমন ধরো A plus B plus C whole square, এটা হলো A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A. দেখো A plus B plus C whole square, এটা সূত্র হলো A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A. আচ্ছা এখন একটা জিনিস খেয়াল করো, এইখানে তিনটা রাশি আছে, এই সূত্রে তিনটা রাশি আছে। একটা হলো A plus B plus C, এটা একটা, আর একটা A square plus B square plus C square, A square plus B square plus C square এইটা, আর একটা হলো A B plus BC plus C A, A B plus BC plus C A. এখন একটা জিনিস খেয়াল রাখবা যে এই তিনটার যে কোনো দুইটা যদি দেয়া থাকে তাহলে আর একটা নির্ণয় করা যায়। এই তিনটার যে কোনো দুইটা যদি দেয়া থাকে, এই দুইটা অথবা এই দুইটা, ঠিক আছে, অথবা এইটা আর এইটা যদি দেয়া থাকে তাহলে আর একটা নির্ণয় করা যায়। এই জিনিসগুলো তোমরা ক্লাস 7-এই শিখেছো। তো এখন কয়েকটা একটু প্র্যাকটিস করাই যাতে এটা যে শিখেছিলা সেটা বোঝা যাবে, আর সাথে এইগুলোই আবার ঘুরিয়ে পেঁচিয়ে কিভাবে মানে আসতে পারে সেটা একটু দেখিয়ে দিব। আচ্ছা এখন দেখো তোমাকে যদি এরকম দেয়া হয়, ধরো তোমাকে দেয়া হলো X plus Y plus Z equal 15 এবং X square plus Y square plus Z square equal 100 হলে X Y plus Y Z plus Z X এর মান কত? দেখো খেয়াল করো, এখন তুমি একটা জিনিস আচ্ছা এখন তুমি একটা জিনিস খেয়াল করো, সেটা হলো যে তোমাকে কি দেয়া আছে, তোমাকে দেয়া আছে, এইটা দেয়া আছে, এইটা দেয়া আছে, এই দুইটা দেয়া আছে, আর বের করতে বলছে এইটার। তাহলে দেখো তো এই যে এর সঙ্গে মিল পাওয়া যাচ্ছে না একটা, এই যে কিছুক্ষণ আগেই যেটা শিখিয়েছি। হ্যাঁ,
Y plus Y Z plus Z X.
তাহলে দেখো সেটা হলো যে কি কি দেয়া আছে, তাই না? দেখো x plus y plus z দেয়া আছে, x square plus y square plus z square, এই তিনটা, এইটা আর এইটা, এই দুইটা দেয়া আছে, এটার মান বের করতে বলছে। তাহলে দেখো কিছুক্ষণ আগেই তোমাদেরকে বলেছি যে এই তিনটার মধ্যে যে কোনো দুইটা যদি দেয়া থাকে আর একটা নির্ণয় করা যাবে। কিভাবে? এই যে এই সূত্রের মাধ্যমে। তাহলে তোমরা এখন কি করবা, এখন লিখবা যে আমরা জানি, এই অঙ্ক কিভাবে করতে হবে, এই যে এইভাবে লিখতে হবে যে আমরা জানি x plus y plus z square equal x square plus y square plus z square plus 2 into x y plus y z plus z x. ঠিক আছে, এই সূত্রটা প্রথমে লিখে দিবা, তারপরে যে মানগুলো আছে বসিয়ে দিবা। এটা কত? 15, তাহলে 15 স্কোয়ার ইকুয়াল এটার মান কত? 100 plus 2 into x y plus y z plus z x. ঠিক আছে, আচ্ছা তাহলে এখন কি করতে হবে, এখন ক্যালকুলেশন করো। এখন ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। এই যে ধরো এটা 15-র বর্গ 225 মাইনাস 100 equal 2 into x y plus y z plus z x. আচ্ছা তাহলে এখান থেকে একবার আমরা লিখতে পারবো অতএব x y plus y z plus z x equal এই যে 115 ভাগ 2, এটাই অ্যান্সার। ঠিক আছে, এটাই অ্যান্সার। তার মানে এই অঙ্কে এই জিনিসটা তোমার মাথায় থাকতে হবে যে এদের যে কোনো দুইটা দেয়া থাকলে আর একটা নির্ণয় করা যায়। তাহলে এখন তোমরা আর একটা অঙ্ক করো দেখি। এখন তোমাদেরকে যদি আমরা এরকম একটা অঙ্ক দেই, মনে করো বলা হলো যে m square plus n square plus r square এটা ইকুয়াল 100 এবং M N plus N R plus R M equal 22 হলে M plus N plus R equal কত? করো দেখি। ও 125 হবে, সরি, হ্যাঁ হুম হুম হয়েছে, 12 আসছে সবার। আচ্ছা ঠিক আছে, দেখো তাহলে এই যে জাস্ট সূত্র লিখবা যে M plus N plus R whole square equal, এই যে সূত্রটা লিখে দিবা। এই যে মনে করো এই সূত্র, এইটা, এই সূত্রতে তুমি কি করবা, M plus N plus R square এটা ইকুয়াল এটা 100 প্লাস 2 ইন্টু 22, তাহলে কি হবে M plus N plus R whole square equal 144, অতএব M plus N plus R equal root over 144, অতএব M plus N plus R equal 12, এটা অ্যান্সার। ঠিক আছে। আচ্ছা।